দূর তিওরের কি সুন্দর সব। এই চলো।
ওকে পাগলি চলে আসছে নাকি? ফোন ধরছে না।
চলে আসছে নাকি দেখো, চলো।
তরকারি নষ্ট হয়ে যাবে যদি ফ্রিজে না ঢোকায়। ও দিদি তো 8টায় আসবে।
কখন যায়?
আমি 6টায় চাবি রাখতে বলবো।
বাহ, কি সুন্দর গ্রাম্য পরিবেশ, কি ভাল লাগছে না?
হ্যাঁ।
সুন্দর সুন্দর বাড়িও আছে আবার এখানে, তাই না?
হুম।
আপনাদের এখানে ঘুরতে এসেছিলাম,
বাড়ি কোনটায়?
বালুরঘাট।
তাই?
কচু বন গেল কই?
আর কচুর গল্প তুমি করোই না তো,
ও রে বাপ, সত্যি
কচুর গল্প আর করোই না।
বলবো পৃথ্বীদাকে ওখান থেকে আরো অনেক কচু নিয়ে আসছি। পৃথ্বীদা, এই যে কচু বন, এই যে কচু, কত কচু। কি সুন্দর না গ্রামের পরিবেশ, কত ভাল লাগে গো।
পিসিদা ফোন তো ধরে না তো।
হ্যাঁ, কি সুন্দর সুন্দর সব। এটা মন্দির নাকি?
হ্যাঁ।
চলো একটু দেখে যাই
হ্যালো, ফোন ধরছিস না কেন?
গ্রামের মন্দির, কি সুন্দর
ফোন ধরছিস না? ও, কি কাজ হয়ে গেছে?
সুন্দর পরিবেশ,
হুম।
জঙ্গল ভরা।
টোটো পাঠাইছো? ও, তুমি কোথায়? দিদি থেকে কিন্তু নিয়ে নিও। এই তো আমরা বের হচ্ছি রাস্তায়। না, যাবো না আমি।